তা হাই বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একটু রান্না নিয়ে। আমরা কি খাবো নিজে সেই জন্য একটু ব্যবস্থা করেছি, একটু দেখে নাও। প্রথমে আমাদের এখানে মাছ আছে এবং মাছের যে তেল হয় সেই তেলটা এখন আমাদের ভাজা হচ্ছে দেখো। তারপরে ফুলকপিতে আলুতে মাছে একটা ঝোল হবে। তা এই যে মাছের তেলটা ভাজা হচ্ছে, আর এদিকে কাতলা মাছের মাথাটা ভাজা হচ্ছে। তা আজ খুব দেরি হয়ে গেছে করে দুটো ওভেন ধরিয়ে দিয়েছি দেখো। এদিকে রান্না ব্যবস্থা করে ফেলেছি, কাতলা মাছ এবং বেগুন ভাজা রান্না হবে এদিকে। তো এখন ফুলকপিগুলো একটু তেলে ভেজে নেব, তারপরে ভাজা করে আলুগুলো একটু ভেজে নিতে হবে, দেখাচ্ছি দেখো। তো এদিকে অন্য একটা ওভেনে বেগুন কোটা ভেজে নিচ্ছি। তা বেগুন ভাজা হয়ে গেল। এবার দেখো আলু কোটা একটু নেড়ে নিলাম। আলু কোটাও একটু তেলে হালকা করে ভেজে নেওয়ার পর এবার আমরা মশলা করব। তা দেখে নাও সবাই, মশলাটা হয়ে গেছে। আমি দোকান চলে গিয়েছিলাম একটু, তা মশলা করার পর জল দিয়ে দিয়েছে দেখো। তা দেখে নিচ্ছি দুদিকেই হয়ে গেছে। এদিকে এটা হচ্ছে কাতলা মাছের ঝাল দেওয়া। তো এবার ঝোলে আমরা একটা একটা করে মাছগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটু ধনে পাতা কুচি দিলে খুব ভালো লাগে, যারা খায় তারা দিয়ে দেবেন, খুব সুন্দর টেস্ট আসবে। ধনে পাতাটা খাওয়াও ভালো, অনেকে আবার গন্ধটা নিতে পারে না তো, তাই ওটা নিজের পছন্দ মতো ব্যাপার, তোমরা দিতেও পারো এবং নাও দিতে পারো। তা তার আগে বলে দিচ্ছি, যিনি রান্নাটা করছেন তিনি আমাদের মাসি, কাজের মাসি হোটেলের। তা মাসি সব করছে, এখন আমি দেখে নিচ্ছি, শুধু দেখে যাও একটু।
Do you love me, Matthew?
I do.
Honestly?
Yes. Secretly, but not.
তো রান্না প্রায় কমপ্লিটের দিকে। এবার আমি চানটা সেরে নিলাম দেখো, সে ফাঁকে আমি চানটা করে নিয়েছি। এবার একটু পেঁয়াজ লঙ্কা কেটে নেব। কেটে নেওয়ার পরে ভাত খেতে বসবো। তা এই যে কাটা হয়ে গেছে দেখো, এবার ভাত নিচ্ছি। ভাত অল্প একটু নিয়ে নিই, তারপরে মাছ, মাছের তেল এবং পেঁয়াজ লঙ্কাটা তো নিয়ে নিয়েছি, লেবু নিয়েছি সঙ্গে একটা। এবার খেতে বসবো দেখো।
তা এখন বাটি নেই বলে আমি সব থালাতেই নিয়ে নিয়েছি। দেখো মাছ একটা মাথা নিয়েছি, একটা পিস নিয়েছি, তা সবারই দুটো করেই হবে। তো এবার আমরা খেতে বসবো, বাকি খাবারগুলো একটু ঢাকা দিয়ে দিই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চেষ্টা করবো আরও নতুন নতুন ভিডিও আনার। আমার ঠান্ডা লেগে গেছে খুব, গলাটা আজকে খুব খারাপ, তাও যেটুকু বটে করলাম। তা হাই বন্ধুরা।